S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। SLST, PSC, MSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের যে পার্টটি চলছে আমাদের আজকে তারই দ্বিতীয় ক্লাস। এর আগের দিন ক্লাসে আমাদের হয়ে গেছে বাংলা স্বরসন্ধি সম্পর্কে। আজকে আমরা তারই দ্বিতীয় ক্লাস নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা করব বাংলা ব্যঞ্জন সন্ধি সম্পর্কে। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। বাংলা ব্যঞ্জন সন্ধি হলো স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণের মধ্যে বা ব্যঞ্জন বর্ণের মধ্যে সন্ধি হওয়া। ব্যঞ্জন সন্ধি হবে এখানে। ব্যঞ্জন সন্ধি মূলত কথ্য রীতিতে সীমাবদ্ধ। এখন আমরা জানব বাংলা ব্যঞ্জন সন্ধির সূত্রগুলি সম্পর্কে। তো এক নম্বর সূত্র রয়েছে দেখো কি, পরপদের প্রথম বর্ণ ব্যঞ্জন বর্ণ হলে সেক্ষেত্রে কি হবে, পূর্বপদের শেষ স্বর লোপ পাবে বা সেক্ষেত্রে লোপ পায়। যেমন কি একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে তোমরা ব্যাপারটা, যে বড় যুক্ত দাদা, বড় হচ্ছে পূর্বপদ আর দাদা হয়েছে কি পরপদ। এক্ষেত্রে কি বলেছে সূত্রের নিয়ম অনুসারে যে পরপদের প্রথম বর্ণ ব্যঞ্জন বর্ণ হতে হবে। তো দাদা দ ব্যঞ্জন বর্ণ হয়েছে, সেক্ষেত্রে কি হয়েছে তাহলে পূর্বপদের শেষ স্বর বড় অ অবর্ণটি লোপ পেয়েছে, মিলে কি হয়েছে বর দাদা বরদা। কালো যুক্ত সিটে মিলে কি হয়েছে কালশিটে, কালশিটে। তো এখানে একটু স্পেলিংগুলোর ক্ষেত্রে খেয়াল করবে যে বড় যুক্ত দাদা মিলে কি হবে ব ডয়বিনরয় হসন্ত হবে, বড় দাদা, ঠিক আছে। আর ব ডয়বিনরয় হসন্ত দা বরদা। কালো যুক্ত সিটে মিলে কি হয়েছে কাল সিটে, কয়েকের কাল লয় লয় হসন্ত কাল সিটে, এক্ষেত্রে অবর্ণ কিন্তু লোপ পাচ্ছে। এই সন্ধিগুলোর ক্ষেত্রে দেখো অস্বর লোপ পেয়েছে, এটা কিন্তু আমরা তোমাদের সুবিধার জন্য এখানে লিখে রেখেছি। তারপরে উদাহরণ আমরা দেখব, এটা কিন্তু এক নম্বর সূত্রেই যাচ্ছে এখনো। কাঁচাযুক্ত কলা মিলে কি হয়েছে কাঁচকলা, ঘোড়াযুক্ত গাড়ি ঘোর গাড়ি, কোথাযুক্ত থেকে কোত্থেকে, টাকাযুক্ত শাল টাকশাল। এই সন্ধিগুলোর ক্ষেত্রে দেখো আ বর্ণ লোপ পেয়েছে, কাঁচা আ বল আবর্ণটি লোপ পেয়েছে, মিলে কি হয়েছে কাঁচকলা, মানে আটা লোপ পেয়েছে কাঁচ হয়ে গেছে কাঁচকলা। তো দেখো কাঁচকলা স্পেলিংটা একটু দেখবে তোমরা যে কি হবে, কয়চন্দ্রবিন্দু আকার কা চয় হসন্ত কাঁচকলা, ঠিক আছে। তারপরে রয়েছে কি ঘোড়া গাড়ি, ঘোড়া যুক্ত গাড়ি মিলে কি হয়েছে ঘোর গাড়ি, ঘর করে ঘোর ডয়বর্ণরয় হসন্ত হবে ঘোর গাড়ি। কোথাযুক্ত থেকে হয়েছে কোত্থেকে, ঠিক আছে। তারপরে রয়েছে টাকশাল, টাক কয় হসন্ত, টাক শাল, এইভাবে হবে স্পেলিংটা একটু দেখবে তোমরা। তারপরে দেখো রয়েছে ওই এক নম্বর সূত্রের কিন্তু উদাহরণ এখনো চলছে। মিশিযুক্ত কালো, মিশ কালো, পানিযুক্ত ফল, পান ফল, বেশিযুক্ত কম, বেশ কম, চিরুনিযুক্ত দাঁতি, চিরুনদাতি, ঢেকিযুক্ত শাল, ঢেকশাল, মাসিযুক্ত শাশুড়ি, মাস শাশুড়ি। এই সন্ধিগুলোর ক্ষেত্রে ই বর্ণ লোপ পেয়েছে। আর এখানে একটু স্পেলিংগুলো, সন্ধির যে শব্দগুলি রয়েছে একটু স্পেলিংগুলো দেখবে। কি হয়েছে? মিশিযুক্ত কালো, রসই বর্ণ লোপ পেয়েছে, মিশ কালো, ময়রসি তালিবশয় হসন্ত, মিশ কালো, পান দন্তের নয়ে হসন্ত, পান ফল, বেশ কম তালিবশয় হসন্ত, বেশ কম, চিরুনদাতি দন্তের নয়ে হসন্ত হবে এখানে চিরুনদাতি, ঢেকিযুক্ত শাল, রসই বর্ণ লোপ পেয়ে কি হয়েছে? ঢেক শাল, কয় হসন্ত হবে এখানে। তারপরে রয়েছে মাসি শাশুড়ি, মিলে রসই, দেখো মাসি, রসই বর্ণটা লোপ পেয়ে মা শাশুড়ি হয়েছে, ময়কের মা দন্তাশয় হসন্ত, মাস শাশুড়ি। তারপরে উদাহরণগুলো এখন আমরা দেখব। উঁচুযুক্ত কপালি মিলে কি হচ্ছে? উচ কপালি হবে, রসুইটা কিন্তু লোপ পাবে। এখানে একটু স্পেলিংটা দেখবে, রসু চয় হসন্ত, উচ কপালি হবে। সরু চাকলি থেকে হয়েছে কি? সর চাকলি, স রয় হসন্ত, উ বর্ণটি লোপ পেয়েছে, সর চাকলি। পিছে যুক্ত মোড়া, পিছ মোড়া, পিছ মোড়া, পিছে এ বর্ণ লোপ পেয়েছে, পয়রসি ছয় হসন্ত, পিস মোড়া, পিসে এ বর্ণ লোপ পেয়ে কি হয়েছে? পিস, পিস তার সঙ্গে যুক্ত হয়েছে শ্বশুর, পিস শ্বশুর, এ বর্ণ এক্ষেত্রে লোপ পেয়েছে। এবার আমরা যাব বাংলা ব্যঞ্জন সন্ধির দ্বিতীয় নম্বর সূত্র। পরপদের প্রথম বর্ণ কি হয়েছে? পরপদের প্রথম বর্ণ যদি ঘোষ বর্ণ হয় তাহলে পূর্ব পদের শেষ ব্যঞ্জনে লোপ পাবে। জগৎযুক্ত জন মিলে কি হয়েছে? জগজন। এক্ষেত্রে দেখো পরপদের প্রথম বর্ণ বর্গীয় জ ঘোষ বর্ণ হয়েছে, সেই জন্য সন্ধির সূত্র অনুযায়ী পূর্বপদের শেষ ব্যঞ্জন খণ্ডত লোপ পেয়েছে, মিলে কি হয়েছে? জগজন। আর আরেকটা কথা এখানে দেখো রয়েছে যে সংস্কৃত মতে এই জগজন শব্দটি কি হবে? জগজ্জন। তারপরের উদাহরণটি দেখো, জগৎযুক্ত মোহন মিলে কি হয়েছে? জগমোহন। সংস্কৃত মতে এর শব্দের উচ্চারণটা কি হবে দেখো, জগন্মোহন শব্দটি হবে। জগৎযুক্ত বন্ধু মিলে কি হয়েছে? জগবন্ধু। সংস্কৃত মতে জগৎ বন্ধু। তিন নম্বর সূত্রটি এখন আমরা জানব। পরপদের প্রথম বর্ণ ঘোষ বর্ণ হলে পূর্বপদের শেষ অঘোষ ব্যঞ্জন বর্ণটির স্থানে ঘোষ হবে। কি বলছে এখানে দেখো, উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। ডাক পূর্বপদ, ঘর পরপদ, মিলে কি হয়েছে? ডাক ঘর। দেখো কি বলছে, পরপদের প্রথম বর্ণ ঘোষ বর্ণ, ঘ ঘোষ বর্ণ হয়েছে, আর পূর্বপদের শেষ অঘোষ কটা ঘোষে পরিণত হয়েছে, কটা গয়ে পরিণত হয়েছে ঘোষ বর্ণ। তাহলে কি হয়েছে দেখো, ডাক ঘর।
এক যুক্ত গুণ এক গুণ, হাত যুক্ত ধরা হাত ধরা। প্রত্যেকটি ক্ষেত্রে দেখো কিন্তু কি হয়েছে, পূর্ব পদের শেষ ব্যঞ্জন মানে শেষ অঘোষ ব্যঞ্জন বর্ণটির স্থানে ঘোষ বর্ণ হয়েছে। এক্ষেত্রে তোমরা স্পেলিংটা একটু দেখবে। ডাকঘর, ডাক গয়ে হসন্ত, ডাকঘর এক গয়ে হসন্ত এক গুণ, হাত দয়ে হসন্ত হাত ধরা, নাদ দয়ে হসন্ত নাদ বউ, বটযুক্ত গাছ মিলে কি হয়েছে বট গাছ, বট ডয়ে হসন্ত হবে এক্ষেত্রে বট গাছ বা ব ডয় রয়ে হসন্ত বড় গাছ। ছোট যুক্ত দাদা মিলে কি হয়েছে ছোট দাদা বা ছোটদা, যতযুক্ত দিনে যত দিনে, কতযুক্ত দিনে কত দিনে, এতযুক্ত দিন একদিন। এখন আমরা জানব বাংলা ব্যঞ্জন সন্ধির চার নম্বর সূত্র। পরপদের প্রথম বর্ণ অঘোষ বর্ণ হলে পূর্বপদের শেষস্থ ব্যঞ্জন বর্ণটি স্বরশূন্য অঘোষই হয়ে যাবে। রাগ পূর্বপদ করেছে পরপদ, এখানে কি হয়েছে গটা কয়ে পরিণত হয়েছে, রাগ করেছে। কারণ সন্ধি সূত্রে বলা রয়েছে যে পরপদের প্রথম বর্ণ অঘোষ বর্ণ হলে কটা অঘোষ বর্ণ হয়েছে, সেক্ষেত্রে পূর্বপদের শেষস্থ ব্যঞ্জন বর্ণটি গ স্বরশূন্য হয়ে অঘোষ হয়েছে। রাগ করেছে, এক বর্ণ রেখে রা কয় হসন্ত হবে, রাগ করেছে। বড়যুক্ত ঠাকুর মিলে কি হচ্ছে বট ঠাকুর, বট অয় হসন্ত বট ঠাকুর। কাজযুক্ত চালানো কাজ চালানো, কয়েকের কাজ অয় হসন্ত হবে কাজ চালানো। তারপরে রয়েছে দেখো পাঁচ নম্বর সূত্র। এখন আমরা দেখব তালিবস্য মূর্ধন্যস্য দন্তাস্য পড়ে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত চ স্থানে তালিবস্য হবে। এই তিনটি বর্ণ যদি পূর্বপদের অন্তঃস্থিত মানে শেষে থাকে তাহলে সেক্ষেত্রে কি হবে তালিবস্য হবে। পাঁচ যুক্ত স পাঁচশো, দেখো এখানে চটা কি হয়েছে, চটা তালিবস্যয়ে পরিণত হয়েছে। ঠিক আছে, সেক্ষেত্রে স্পেলিংটা একটু দেখবে। পাঁচ পয়চন্দ্রবিন্দুর আকার তালিবস্যয় হসন্ত, পাঁচ স পাঁচশো উচ্চারণটা, হ্যাঁ পাঁচশো। পাঁচ যুক্ত ষোলং কি হয়েছে পয়চন্দ্রবিন্দুর আকার তালিবস্যয় হসন্ত পাঁচ ষোলং। পাঁচ যুক্ত শের পাঁচ শের, পয়চন্দ্রবিন্দু আকার তালিবস্যয়ে হসন্ত পাঁচ শের। ছ নম্বর সূত্র রয়েছে পরপদের প্রথমে চ বর্গের বর্ণ থাকলে, চ বর্গের বর্ণ কি চ ছ বর্গীয় জ ঝ ইয়ং, জানো তোমরা প্রত্যেকেই। পূর্বপদের অন্তঃস্থিত ত বর্গের বর্ণটি চ বর্গের বর্ণের সঙ্গে মিলে যায়। যেমন কি রয়েছে সাত জন্ম, তটা বর্গীয় জয়ের সাথে মিলে কি কি হয়েছে সাত জন্ম। হাতযুক্ত ছানি হাত ছানি, নাথযুক্ত জামাই নাথ জামাই। সাত নম্বর সূত্র রয়েছে দেখো স্বরবর্ণের পর ছ থাকলে ছ স্থানে সংস্কৃত ব্যঞ্জন সন্ধির অনুরূপ কি হবে চয় ছ হয়ে যাবে। স্বরবর্ণের পর কি বলছে স্বরবর্ণের পর যদি ছ থাকে সেক্ষেত্রে সংস্কৃত সন্ধির অনুরূপ হবে, সেই একই রকম চয় ছয় পরিণত হবে। বি যুক্ত সিঁড়ি, এখানে দেখো বি স্বরবর্ণ রয়েছে, স্বরবর্ণের পর ছ রয়েছে, তারপরে সেটা কি হয়েছে? ছয় ছয় মিলিত হয়েছে, বিচ্ছিরি। ঠিক আছে, আট নম্বরে রয়েছে দেখো, পরপদের প্রথম বর্ণ ব্যঞ্জন বর্ণ হলে পূর্বপদের শেষ বর্ণও সেই ব্যঞ্জনে পরিণত হয়। যেমন কি চার যুক্ত টি, টিটা কি পরপদ আর চার হচ্ছে পূর্বপদ। সেক্ষেত্রে কি বলেছে সন্ধি সূত্র অনুসারে পরপদের প্রথম বর্ণ ব্যঞ্জন বর্ণ টি আর পূর্বপদ পূর্বপদের শেষ বর্ণ সেই ব্যঞ্জনে পরিণত হবে, মানে সেই পরপদের প্রথম বর্ণে পরিণত হবে। চার যুক্ত টি, সেই জন্য কি হয়েছে চারটি। ঠিক আছে, কর যুক্ত না কি হয়েছে কন্যা, আর যুক্ত না মিলে কি হয়েছে আন্না, কর যুক্ত তাল মিলে কি হয়েছে কত্তাল, চার যুক্ত স মিলে কি হয়েছে চারশো। এখানে চয়কার চার তালিব শয় হসন্ত চারশো হবে। ব্যাটার যুক্ত ছেলে ব্যাটার ছেলে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।